ড্রেন করার কোনো প্রয়োজন ছিল না, এমনটাই মন্তব্য রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের। মঞ্চে বক্তব্য রাখতে কেঁদে ফেলেন রাজ্য মহিলা নেত্রী তথা অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সোমবার দুপুরে চোপড়া চেতনাগঞ্জ এলাকায় তৃণমূলের ধর্ণা অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি মঞ্চে নিহত চার শিশু পরিবারের সাথে দেখা করেন। মন্ত্রীকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন শিশুহারা মায়েরা। এরপর মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি নিজেও কেঁদে ফেলেন। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এই ঘটনা খুবই বেদনাদায়ক। আমরা শুরু থেকে পরিবারের হয়ে বিচারের দাবিতে লড়াই করে যাচ্ছি। রাজ্যপালের সাথে দেখা করে চোপড়ায় আসার জন্য তাকে বলা হয়েছিল। আগামীকাল রাজ্যপাল চোপড়ায় এসে কি বিচার করছেন? যদি পরিবার কেন্দ্রের তরফ থেকে বিচার না পায় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বিচার আদায় করতে লাগে সেটা তিনি করবেন। ঘটনাস্থল পরিদর্শন করে তিনি বেরিয়ে পড়েন।
7 দিন আগে, অর্থাৎ গত 12 তারিখে, 12ই ফেব্রুয়ারি, এই মর্মান্তিক ঘটনায় কি বলবো সে ভাষা আমি খুঁজে পাচ্ছি না। হামিদুল এখানে বিধায়ক বলেছে, আমার সহকর্মী মন্ত্রী গুলাম রাব্বানি ও বলেছে, কানাইয়ালাল এখানে সভাপতি সেও রয়েছে, বসে আছে, আমাদের মহিলারা সবাই এখানে রয়েছেন, আরো আমাদের দলীয় নেতৃত্ব ছেন। আমিও তো মা,
চিত্তরঞ্জন মোবাইল, মোবাইল ধামাকা অফার। প্রতিটি মোবাইল ফোন কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, আপ টু 80% ডিসকাউন্ট এবং এক্সচেঞ্জ অফার। যে কোনো পুরনো মোবাইলের পরিবর্তে নিয়ে যান নতুন মোবাইল। এছাড়াও ক্যাশব্যাক অফার, ফাইন্যান্সের সুযোগ, 0% interest, zero down payment. Chittaranjan mobile, Harishpal Chowpatty, Bishwasingha road, Coochbehar. Mobile 9064027735।
আমিও আবেগপ্রবণ হয়ে যাচ্ছি।
এখানের এইটা করার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তা সত্ত্বেও হয়েছে। বাচ্চারা এই মাঠে খেলতো, সেই মতনই খেলতে এসেছে, পড়ে গেছে। আর তাদের একটা বাচ্চা মেয়ে, যার ভাইও এখানে গেছে, দেখছিলেন যে কিভাবে কাঁদছিল, ও যদি খবর না দিত কেউ জানতোই না যে চারটে বাচ্চা মাটি চাপা পড়ে আছে। এটা তো মানে কি বলবো, এই মর্মান্তিক ঘটনা শুধু নয়, এটা একেবারে পৈশাচিক ঘটনা, একটা পৈশাচিক ঘটনা যার কোনো জবাব ওরা দিচ্ছে না।
কালকে রাজ্যপাল আসছেন, কোনো দাবি থাকবে আপনার?
না, আমরা তো বলেছি আমরা দেখবো, রাজ্যপাল নিশ্চয়ই কথা বলবেন সকলের সাথে। আমাদের অনুরোধ ছিল রাজ্যপালকে এখানে আসার, সেই অনুরোধ তিনি রেখে তিনি আসছেন। আবার দেখি উনি কি বলেন, কি তা গ্রামবাসীদের সাথে কথা বলবেন, মনে হয় নিশ্চয়ই বলা উচিত, এবং পরিবারের সাথে কথা বলবেন, কারণ কেউ আসেনি পরিবারের সাথে কথা বলতে।
বিএসএফ এর নামে এফআইআর হয়েছে, এখন পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা
পুলিশের কাজ পুলিশ করবে ঠিক, সেটা যেটা পুলিশের কাজ পুলিশ তো করছে। পুলিশ তো আমি দেখলাম জেসিবি ড্রাইভার থেকে শুরু করে অন্যদেরও ধরছে, বিএসএফ কি করছে?
ট্র্যাক্টরের জেসিবি ড্রাইভার ধরা পড়েছে,
যদি বলছিলাম যে একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মালিকও ধরা পড়েছে।
বন্ধ করেন।